আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা ছোট গল্পটার পরবর্তী অংশটুকু পড়াবো। পুরোটা সম্ভবপর না হলেও যতটুকু হয় ততটুকু আজকের দ্বিতীয় পর্ব পুঁইমাচার শুরু করছি। দেখো, বলছে, অন্নপূর্ণা স্নান করিয়া সবে কাপড় ছাড়িয়া উনুন ধরাইয়া জোগাড় করিতেছেন, উনুন ধরাইবার জোগাড় করিতেছেন। অন্নপূর্ণা স্নান করে এসে কাপড় ছেড়ে উনুন ধরাবে বলে, মানে রান্না করার জন্য জোগাড় করছে, উনুন ধরাচ্ছে। এমন সময় মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা আসিয়া বলিল, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? ছোট মেয়ের নাম দুর্গা। সে বলল, খুড়িমা, মা বলে দিলে খুড়িমাকে গিয়ে বল, মা ছোবে না, তুমি আমাদের নবান্নটা মেখে আর ইতুর ঘটগুলো বার করে দিয়ে আসবে। বলছে মা বলেছে যে, কি বলছে এসে দুর্গা? দুর্গা বলছে মা বলেছে যে মা ছোবে না, তুমি যদি নবান্নটা মেখে দিয়ে আসো আর ইতু পুজোর যে ঘটগুলো আছে সেগুলো যদি বের করে দিয়ে আসো তাহলে ভালো। বুঝতেই পারা যাচ্ছে এখানে মেয়েলি একটা ব্যাপার আছে, যেখানে মা ছোবে না, মাকে মায়ের ছোঁয়া নিষেধ, সেই কারণেই কিন্তু এখানে অন্নপূর্ণাকে যাওয়ার জন্য ডেকে পাঠিয়েছে। মুখুজ্জে বাড়ি ও পাড়ায় যাইবার পথে বাঁধারে এক জায়গায় শেওড়া, বনভাটি, রাংচিতা, বনভাট, রাংচিতা, বনচালতা গাছের বড় বড় ঘন বন। দেখো কি কি গাছের এখানে উল্লেখ আছে, শেওড়া গাছ আছে, বনভাট আছে, রাংচিতা আছে, বনচালতা আছে। শীতের সকালে এক প্রকার লতা পাতার ঘন গন্ধ বন হইতে বাহির হইয়া আসিতেছিল বা বাহির হইতেছিল। বলছে শীতের সকালে এক প্রকার লতাপাতার ঘন গন্ধ বন হইতে বাহির হইতেছিল। শীতকালে সকালবেলাটা দেখবে ফুরফুরে যখন হাওয়া দেয় তখন সেই হাওয়ার সাথে সাথে কিন্তু ভেসে আসে সেই ঘন বনের ভেতর থেকে লতাপাতার গন্ধ, সবুজ লতাপাতার গন্ধ, যেগুলো কিন্তু খুবই আকৃষ্ট করে তোলে। এটা একটা লেজ ঝোলা হলদে পাখি আমড়া গাছের এ ডাল হইতে ও ডালে যাইতেছে। একটা মানে হলদে পাখি ছিল যেটা লেজ লেজ ছিল, সেটা কোন গাছ থেকে কোন গাছে যাচ্ছিল? আমড়া গাছের এ ডাল হইতে ও ডালে। তাহলে প্রশ্ন আসতেই পারে যে লেজ ঝোলা হলদে পাখিটি কোন গাছে যাতায়াত করছিল? উত্তর হবে আমড়া গাছে। চলে আসছি পরের অংশে। দুর্গা আঙুল দিয়া দেখাইয়া বলিল, খুড়িমা খুড়িমা, ওই যে কেমন পাখিটা। বলছে খুড়িমা খুড়িমা দেখো কেমন পাখিটা, হলদে লেজ, হলদে লেজ, সেই কারণে বলছে। পাখি দেখিতে গিয়া অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করিলেন। পাখি দেখিতে গিয়া অন্নপূর্ণা কি দেখলেন? দেখছেন যে ঘন বনটার মধ্যে কোথায় এতক্ষণ খপ খুব খুব করিয়া আওয়াজ হইতেছিল, কে যেন কি খুঁড়িতেছে। বলছে ঘন বনটার মধ্যে কোথায় একটা খুব খুব করে শব্দ হচ্ছে, কি যেন একটা খোঁড়ার আওয়াজ, কেউ একটা কিছু খুঁড়ছে।
তখন বলছে যে কে যেন কি খুঁড়িতেছে। দুর্গার কথার পরেই হঠাৎ সেটা বন্ধ হইয়া গেল। দুর্গা যেই বলল সঙ্গে সঙ্গে সেই আওয়াজটা হওয়া বন্ধ হয়ে গেল। তখন অন্নপূর্ণা সেখানে খানিকক্ষণ থামিয়া থাকা দাঁড়াইলেন। তাহলে কাকে খুড়িমা বলা হচ্ছে? অন্নপূর্ণাকে। অন্নপূর্ণা থমকে দাঁড়িয়ে গেল। পরে চলতে আরম্ভ করলেন। তাহারা খানিক দূর যাইতে বনের মধ্যে পুনরায় খুব খুব শব্দ আরম্ভ হলো। কিছু দূর যাওয়ার পর আবার খুব খুব শব্দ। কাজ করিয়া ফিরিতে অন্নপূর্ণার কিছু বিলম্ব হইল, কিছু দেরি হয়ে গেল। সে তাকে যা যা কাজ করতে বলা হয়েছিল, সে কারণে তাকে ডাকা হয়েছিল, সেগুলো করা করে ফিরতে তার দেরি হলো। বিলম্ব মানে দেরি হয়ে গেল। বাড়ি ফিরিয়া দেখিলেন ক্ষেন্তি উঠোনের রৌদ্রে বসিয়া তেলের বাটি সম্মুখে লইয়া খোঁপা খুলিতেছে। ক্ষেন্তি কি করছে? চুলে তেল মাখবে বলে সে খোঁপা খুল খোঁপা খুলে বসেছে, আর বাটি, তেলের বাটি। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে চাহিয়া দেখিয়া বলিলেন, এখন নাইতে বা যাসনি রে? এখনও নাইতে যাসনি যে? কোথায় ছিলি এতক্ষণ? বলছে একটা তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে চেয়ে বলল, এখনও তুই চান করতে যাসনি? কোথায়, কেন যাসনি, এতক্ষণ কোথায় ছিলিস? ক্ষেন্তি তাড়াতাড়ি উত্তর দিল, এই যে যাই মা, এক্ষুনি যাবো আর আসবো। ক্ষেন্তি বলছে এক্ষুনি যাবো আর আসবো চান করতে। ক্ষেন্তি স্নান করিতে যাইবার একটুখানি পরেই কি হলো, সহায়হরি সোৎসাহে মানে খুব উৎসাহ নিয়ে পনেরো ষোলো সের ভারী একটা মেটে আলু ঘাড়ে করিয়া কোথা হইতে আসিয়া উপস্থিত হইলেন। একটু পরে সহায়হরি চাটুজ্জে কী করলো, একটা খুব মানে পনেরো ষোলো সের, তাহলে মেটে আলুর কত ওজন ছিল? পনেরো ষোলো সের। এটা কিন্তু প্রশ্ন আসবে, দেখো তোমাদের এমসিকিউতে প্রশ্ন আসতে পারে, চোদ্দো পনেরো সের, পনেরো ষোলো সের, ষোলো সতেরো সের, সতেরো আঠেরো সের, তখন কিন্তু উত্তর হবে পনেরো ষোলো সের, ঠিক আছে? আর কি ছিল? মেটে আলু। তাই এবারে শর্ট প্রশ্নে আসতেই পারে তোমাদের যে কাঁধে করে সহায় হরি কি নিয়ে এসেছিল? মেটে আলু নিয়ে এসেছিল। উপস্থিত হইলেন এবং সম্মুখে স্ত্রীকে দেখিয়া কৈফিয়তের দৃষ্টিতে কৈফিয়তের দৃষ্টিতে সেই দিকে চাহিয়া বলিয়া উঠিলেন, ওই ওপাড়া ময়সা চৌকিদারের রোজই বলে, চৌকিদার রোজই বলে। কি বলে? কর্তা ঠাকুর, তোমার বাপ থাকতে তবু মাসে মাসে এদিকে তোমাদের পায়ের ধুলো পড়তো, তা আজকাল তো তোমরা আর আসো না। এই বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি, তা দাদা ঠাকুর বরং তাহলে কোথা থেকে নিয়ে এসেছে? ময়সা চৌকিদার ওইদিকে যে মানে ও ময়সা চৌকিদার বলেছে। এই কথাগুলো কাকে বলেছে কর্তা ঠাকুর? কাকে বলা হয়েছে? সহায় হরিকে বলা হয়েছে। সে বলল যে দাদা ঠাকুর, আমি মেটে আলু করে রেখেছি, যদি নিয়ে যাও। অন্নপূর্ণা স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাহিয়া বলিলেন, বরজপোতার বনের মধ্যে বসে খানিক আগে কি করছিলে শুনি? সে কিন্তু দেখতে পেয়েছিল। সে বলছে ওইখানে বরজপোতার বন ছিল, বনটার নাম কি? বরজপোতা। সেখানে কি করছিলে? স্বামীকে জিজ্ঞেস করলো। সহায় হরি অবাক হয়ে বলিলেন, আমি না, আমি কখন, কখনো না, এই তো আমি। বলছে আমি কখন, আমি কখন, আমি কিছু করিনি তো, আমি তো এইখানে। সহায় হরির ভাব দেখিয়া মনে হইতেছিল তিনি এইমাত্র আকাশ হইতে পড়িয়া পড়িয়াছেন। সহায় হরি ভাবলেন যে এই মানে মানে সহায়হরি এমন করছে যেন মনে হচ্ছে জানেন না কিছু, আকাশ থেকেই মাত্র পড়লো। অন্নপূর্ণা পূর্বের মতোই স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাহিয়া বলিলেন, চুরি তো করবেই, তিন কাল গিয়েছে এক কাল আছে, মিথ্যা কথাগুলো আর এখন বলো না। বলছে এবার তো তিন কাল গিয়ে এক কালে থেকেছে, এখন আর কিছু করার নেই, তুমি তো চুরি করবেই, আমি সব জানি। মনে ভেবেছিলে আপদ ঘাটে গিয়ে, মনে ভেবেছিলে আপদ ঘাটে গিয়েছে, আর কি দুর্গার মা ডেকে পাঠিয়েছিল। বলছে তুমি ভেবেছো আমি তো আপদ, আমি মানে অন্নপূর্ণা নিজেকে বলছে আমি আপদ, আমি আপদ ঘাটে গেছি, তো এখন তুমি অন্য কোনো কাজ করতে পারবে। দুর্গার মা ডেকে পাঠিয়েছিল, ও পাড়ায় যাচ্ছি, শুনলাম বরজপোতার বনের মধ্যে কী সব খুব খুব শব্দ। বলছে দুর্গার মা তো ডেকে পাঠিয়েছিল, তখন যাওয়ার সময় শুনলাম যখন যাচ্ছি যে বরজপোতার বনে কি একটা খুব খুব শব্দ। আমি তো তখন বুঝতে পেরেছি সাড়া পেয়ে শব্দ বন্ধ হয়ে গেল, আমার সাড়া পেয়ে তখন তোমাদের শব্দ শব্দ বন্ধ হয়ে গেছিলো। যেই আবার খানিক দূর গেলাম দেখি আবার শব্দ। তোমার তো ইহকালও নেই পরকালও নেই, চুরি করতে ডাকাতি করতে যা করতে ইচ্ছা হয় করো, কিন্তু মেয়েটাকে আর এর মধ্যে নিয়ে ওর মাথা খাওয়া কিসের জন্য? বলছে মেয়েটাকে নিয়ে তুমি কেন গেছো চুরি করতে, ওর মাথা কেন খাচ্ছ? মানে ক্ষেন্তি যে যেহেতু সঙ্গে গিয়েছিল। সহায়হরি হাত নাড়িয়া বরজপোতার তাহার উপস্থিত থাকার মানে বরজপোতায় তাহার উপস্থিত থাকার বিরুদ্ধে কতগুলো প্রমাণ উত্থাপন করিবার চেষ্টা করিতে লাগলো। বরজপোতায় যে সে ছিল, কী কারণে ছিল তার প্রমাণ সে দিতে আরম্ভ করলো সহায়হরি। কিন্তু স্ত্রীর চোখের দৃষ্টির সামনে তাহার বেশি কথাও জোগাইল না। সে মানে অন্নপূর্ণা এমনভাবেই তাকিয়েছিল, তার মানে বোঝা যাচ্ছে অন্নপূর্ণাকে সহায়হরি সহায়হরি বেশ ভয়ই পেত। বা কথিত উক্তিগুলোর মধ্যে কোনো পৌরুষাপর্য সম্বন্ধ খুঁজে পাওয়া গেল না। মানে কি, উক্তিগুলোর মধ্যে কিন্তু সেই রকম কোনো পূর্বাপর্য মানে হচ্ছে পূর্বের কোনো সেই রকম যে একটা মানে প্রমাণ সাপেক্ষ কোনো একটা কিছু উক্তি আছে যে হ্যাঁ আমি এই কারণে ছিলাম বা কেন, সেরকম কিছু পাওয়া গেল না। আধ ঘন্টা পরে ক্ষেন্তি স্নান করিয়া বাড়ি ঢুকিল। আধ ঘন্টার মধ্যে ক্ষেন্তি স্নান করে বাড়িতে ঢুকলো। সম্মুখস্থ মেটে আলুর দিকে একবার আর চোখে চাহিয়া নিরীহ মুখে উঠানের আলনায় অত্যন্ত মনোযোগের সহিত কাপড় মেলিয়া দিতেছিল। মানে একদম সামনে মেটে আলুর দিকে একবার আর চোখে দেখে নিরীহ মুখে উঠোনের আলনার দিকে উঠোনের আলনার দিকে কী করলো, তাকালো। অত্যন্ত মনোযোগের সঙ্গে সে কী করলো, কাপড় কাপড় মেলে দিচ্ছিল। অন্নপূর্ণা ডাকিলেন, ক্ষেন্তি এদিকে একবার আয় তো, শুনে যা। ক্ষেন্তি বলছে, ক্ষেন্তিকে তার মা অন্নপূর্ণা ডাকছে, এই তো এইদিকে একবার আয় তো মা, শুনে যা তো। তখন মায়ের ডাক শুনে ক্ষেন্তির মুখ শুকিয়ে গেল। ক্ষেন্তি কী করলো, মা ডাকছে শুনে সে তার মুখ শুকিয়ে গেল। সে ইতস্তত করতে করতে মার নিকটে এলো, মায়ের কাছে এলো ইতস্তত। তিনি জিজ্ঞেস করলে, এই মেটে আলুটা দুজনে মিলে তুলে এনেছিস তাই না? বলছে মেটে আলুটা, তার মানে ওরা কী করতে গিয়েছিল, মেটে আলু তুলতে গিয়েছিল, তুলে এনেছিস তাই না? ক্ষেন্তি মার মুখের দিকে একটুখানি চাহিয়া থাকিয়া একবার ভূপতিত মেটে আলুটির দিকে চাহিল, পরে পুনরায় মার মুখের দিকে চাহিল এবং সঙ্গে সঙ্গে ক্ষিপ্র দৃষ্টিতে একবার বাড়ির সম্মুখস্থ বাঁশঝাড়ের মাথার দিকে চাহিয়া রইল। আবার তাহার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল, কিন্তু মুখ দিয়া কথা বাহির হইল না।
ক্ষেন্তি কী করলো, তার মায়ের মুখের দিকে তাকালো, কিন্তু বাঁশঝাড়ের মাথার দিকে চাহিয়া, মানে বাঁশঝাড় ছিল সেই দিকে তাকিয়ে রইলো। তারপর বলছে তার কপালে কপালে ভয়ে তার বিন্দু বিন্দু ঘাম দেখা দিয়েছে, কিন্তু মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। এবার দেখো কোনো কথা সে মুখ দিয়ে বের করতে পারলো না। অন্নপূর্ণা কড়া সুরে বলিলেন, কথা বলছিস নে যে বড়? বলছে কেন কথা বলছিস না? এই মেটে আলু তুই এনেছিস কি না? বলছে মেটে আলুটা তুই এনেছিস কি না বল। ক্ষেন্তি বিপন্ন চোখে মার মুখের দিকে চাহিয়া ছিল, উত্তর দিল হ্যাঁ। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিয়া বলিলেন, পাজি, আজ তোমার পিঠে আমি আস্ত কাঠের চেলা ভাঙবো তবে ছাড়বো, তোমার পিঠে আমি আস্ত কাঠের চেলা দিয়ে ভাঙবো। পাজি কাকে বলা হয়েছে এই কথাটা? ক্ষেন্তিকে বলেছে তার মা অন্নপূর্ণা। বরজপোতার বনে গিয়ে মেটে আলু চুরি করতে গিয়েছিলে, গিয়েছে গিয়ে গিয়েছে মেটে আলু চুরি করতে। সমস্ত মেয়ে বিয়ের যোগ্য হয়ে গেছে, কোন কালে সেই এক গলা বিজন বন যার মধ্যে দিন দুপুরে বাঘ লুকিয়ে থাকে, তার মধ্যে থেকে পরের আলু নিয়ে এলো তুলে। যদি গোসাইরা চৌকিদার ডেকে তোমায় ধরিয়ে দেয়, তোমার কোন শ্বশুর এসে তোমায় বাঁচাতো? আমার জোটে খাবো না জোটে না খাবো, তা বলে পরের জিনিসে হাত, এ মেয়ে আমি কি করব মা? বলছে মা, মেয়েকে প্রচণ্ড পরিমাণে বকলো, কী সব বললো, বললো যে এই যে তোমার বিয়ের বয়স হয়ে গেছে, তুমি গিয়ে অন্যের বাড়ি থেকে আলু তুলে নিয়ে আসছো, মেটে আলু, আর আমার জোটে তো আমি খাবো না, জোটে খাবো না, কিন্তু পরের জিনিসে হাত দিয়ে কেন আমি চুরি করে আনতে যাব? তোমায় যদি গোসাইদের গোসাইরা চৌকিদার দিয়ে, গোসাইদের বাগানোটা চৌকিদার ডেকে যদি তোমায় ধরিয়ে দিত, তাহলে শ্বশুর কোন শ্বশুর এসে তোমায় বাঁচাতো? এগুলো সব এক একটা কথা। দু তিন দিন দু তিন দিন পরে একদিন বৈকালে ধুলোমাটি মাখা হাতে ক্ষেন্তি মাকে আসিয়া বলল, মা মা দেখবে এসো। দু তিন দিন পরে একদিন বিকেলবেলা ধুলোমাটি মেখে এসে ক্ষেন্তি তার মায়ের সামনে এলো, এসে বলছে মা দেখবে এসো। অন্নপূর্ণা গিয়ে দেখলেন ভাঙা পাঁচিলের ধারে যে ছোট খোলা জমিতে কতগুলো পাথরকুচি ও কন্টিকাটির জঙ্গল হইয়াছিল, ক্ষেন্তি ছোট বোনটিকে লইয়া সেখানে মহা উৎসাহে তরকারির আওলাদ করিবার আয়োজন করিতেছে এবং ভবিষ্য সম্ভাবী নানাবিধ কাল্পনিক ফলমূলের অগ্রদূত স্বরূপ বর্তমানে কেবল একটি মাত্র ক্ষীণকায় পুঁই শাকের চারা কাপড়ের ফালির গ্রন্থিবদ্ধ হইয়া ফাঁসি হইয়া যাওয়া আসামির মতন ঊর্ধ্বমুখে একখণ্ড শুষ্ক কঞ্চির গায়ে ঝুলিয়া রহিয়াছে। দেখো এখানে কি বড় বাক্যটা এখানে লেখক দিয়েছেন। তিনি বলছেন যে অন্নপূর্ণা কি দেখলো, যে কি ছিল সেখানে, কতগুলো পাথরকুচি গাছ, জানো তো পাথরকুচি গাছ আর কন্টিকারির জঙ্গল। তাহলে জঙ্গলে কি কি গাছ ছিল? পাথরকুচি আর কন্টিকারি। ক্ষেন্তি ছোট, তার তার একটা ছোট বোন ছিল, সেই বোনকে নিয়ে মহা উৎসাহে তরকারির আওলাদ করিবার আয়োজন করছে, তরকারি করবে সেগুলোকে, এবং ভবিষ্য সম্ভাবী নানাবিধ কাল্পনিক ফলমূলের অগ্রদূত স্বরূপ বর্তমানে কেবল একটি মাত্র শীর্ণকায়, মানে দেখো ভবিষ্যৎকাল, ভবিষ্যতে নানা রকমের সেই কাল্পনিক ফলমূল ভাবছে এবং অগ্রদূত স্বরূপ মানে এগিয়ে কে আছে? পুঁই শাক, পুঁই শাকের চারা। সেই পুঁই শাকের চারা কাপড়ের ফালির গ্রন্থিবদ্ধ হইয়া কি হয়েছে, সে পুঁই শাকের চারাগুলো সে কাপড়ের ফালিতে ছিল, হইয়া ফাঁসি হইয়া যাওয়া আসামির মতো ঊর্ধ্বমুখে একখণ্ড শুষ্ক কঞ্চির গায়ে ঝুলিয়া রইয়াছে। মানে কেমন করে পুঁই শাকের চারাগুলো গাছ থেকে ঝুলছিল সেইটাই এখানে বলতে উপমাগুলি ব্যবহার করা, উপমাগুলোকে টেনে আনা হয়েছে বা উপমাগুলোকে ব্যবহার করা হয়েছে। নাকি আসামির মতো ঊর্ধ্বমুখে একখণ্ড কিসের মতো পুঁইচারাগুলো তাকিয়েছিল, প্রশ্ন আসতেই পারে। উপমা এখানে লেখক ব্যবহার করেছেন যে আসামির মতো ঊর্ধ্বমুখে একখণ্ড শুষ্ক কঞ্চির গায়ে ঝুলছিল, কিসের মতো? গ্রন্থিবদ্ধ হইয়া ফাঁসি হয়ে যাওয়া আসামির মতো, গ্রন্থিবদ্ধ হয়ে ফাঁসি হয়ে যাওয়া আসামির মতো, উত্তর হবে ফাঁসি হয়ে যাওয়া আসামির মতো। আচ্ছা, ফুল মূলাদির অবশিষ্টগুলি আপাতত তার বড় মেয়ে মস্তিষ্কের মধ্যে অবস্থিতি করিতেছে। ফল মূলাদির অবশিষ্টগুলি মানে যা ছিল সেগুলোর আপাতত তার বড় মেয়ের মস্তিষ্কের মধ্যে অবস্থিত, যে এই জিনিসগুলো নেব, দিনের আলোয় এখনও বাহির হয় নাই। অন্নপূর্ণা হাসিয়া বললেন, দূর পাগলি, এখন পুঁই ডাঁটার চারা পোঁতে কখনো? বলছে এখন কখনো কেউ পুঁই ডাঁটার চারা পোঁতে? বর্ষাকালে পুঁততে হয়। কখন তাহলে পুঁই ডাঁটার চারা পোঁতার কথা বলা আছে গল্পে? বলতে হবে বর্ষাকালে। এখন যে জল না পেয়ে মরে যাবে, বলছে এখন তো জল না পেলে মরেই যাবে। ক্ষেন্তি বলিল, কেন, আমি রোজ জল ঢালবো। অন্নপূর্ণা বলিলেন, দেখো হয়তো বেঁচে যেতেও পারে, আজকাল রাতে খুব শিশির হয়, ঠিক আছে, খুব শীত পড়িয়াছে। সকালে উঠিয়া সহায়হরি দেখিলেন তাহার দুই ছোট মেয়ে দোলায় গায়ে বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায় উঠানের কাঁঠাল তলায় দাঁড়াইয়া আছে। তো উঠোনে কোথায় দাঁড়িয়েছিল তারা রোদ ওঠাবার প্রত্যাশায়? কাঁঠাল তলায়। একটা ডাঙা ঝু একটা ভাঙা ঝুড়ি করিয়া ক্ষেন্তি শীতে কাঁপিতে কাঁপিতে মুখুজ্জে বাড়ি হইতে গোবর কুড়াইয়া আনিল। তাহলে একটা কিসে করে ভাঙা, কিসে করে ক্ষেন্তি গোবর নিয়ে এসেছিল? কার বাড়ি থেকে? মুখুজ্জেদের বাড়ি থেকে। কিসে করে? একটা ভাঙা ঝুড়িতে করে। সহায়হরি তখন কি বলেছিলেন? হ্যাঁ মা ক্ষেন্তি, তাহলে তা সকালে উঠে জামাটা গায়ে দিতে তোর কি হয়? দেখ দিকি এই শীত, এই শীতকালে তুই ঠকঠক করে কাঁপছিস। আচ্ছা দিচ্ছি বাবা, কই শীত, তেমন তো তেমন তো কোনো শীত নেই। হ্যাঁ দে মা, এক্ষুনি দে, অসুখ বিসুখ পাঁচ রকম হতে পারে বুঝলি নে। সহায়হরি বাহির হইয়া গেলেন, ভাবিতে ভাবিতে গেলেন, তিনি কি অনেকদিন মেয়ের মুখে ভালো করিয়া চাহেন নাই? তিনি কি মেয়ের মুখটা ভালো করে দেখেননি অনেকদিন? ক্ষেন্তির মুখ কেমন সুশ্রী হইয়া উঠিয়াছে, ক্ষেন্তি কি সুন্দর সুন্দর হয়ে গেছে।
জামার ইতিহাস নিম্নলিখিত রূপ। দেখো জামার ইতিহাস। বহু বৎসর অতীত হইল, হরিপুরের রাসের মেলা হইতে সহায়হরি কালো সার্জের এই আড়াই টাকা মূল্যের জামাটি ক্রয় করিয়া আনেন। তাহলে ক্ষেন্তির গায়ে যে জামাটা ছিল তা সেই জামার মূল্য কত? আড়াই টাকা। কোথা থেকে এনেছিল? হরিপুরের রাসের মেলা থেকে, ঠিক আছে, হরিপুরে হরিপুরের রাসের মেলা থেকে। ছিঁড়িয়া যাইবার পর তাহাতে কতবার রিফু করিতে রিপু ইত্যাদি করা হইয়াছিল। সম্প্রতি গত বৎসর হইতে ক্ষেন্তির স্বাস্থ্য স্বাস্থ্য উন্নতি স্বাস্থ্যোন্নতি হওয়ার দরুন জামাটি তাহার গায়ে হয় না। সে যেহেতু তার বার হয়ে গেছে শরীরটা, সেই কারণে সে বড় হয়েছে, সেই কারণে তার জামাটার গায়ে হচ্ছে না। সংসারে এসব খোঁজ সহায়হরি রাখিতেন না। জামার বর্তমান অবস্থা অন্নপূর্ণারও জানা ছিল না। ক্ষেন্তির নিজস্ব নিজস্ব ভাঙা টিনের তোরণটা ভাঙা হবে, হ্যাঁ, ভাঙা টিনের তোরঙ্গের মধ্যেই ওয়া থাকতো। একটা ক্ষেন্তির নিজস্ব কী ছিল? একটা ভাঙা টিনের তোরঙ্গ ছিল, তাতে তার জামাটা থাকতো। তাহলে যদি প্রশ্ন আসে ক্ষেন্তির আড়াই টাকা মূল্যের জামাটা কোথায় থাকতো, বলতে হবে তার নিজের ভাঙা টিনের তোরঙ্গে রাখা থাকতো। চলে আসছি পরের অংশে, পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি সন্ধ্যাবেলার অন্নপূর্ণা একটা কাশিতে চালের গুঁড়ো, ময়দা ও গুড় দিয়া চটকাইতেছিলেন। তাহলে পৌষ সংক্রান্তির দিনে অন্নপূর্ণা কিসে চালের গুঁড়ো আর ময়দা গুড় দিয়ে চটকাচ্ছিল? কাশিতে। একটা ছোট বাটিতে এক বাটি তেল, ক্ষেন্তি কুড়ুনির নিচে একটা কলার পাতা পাতিয়া, এখান থেকে প্রচুর শর্ট প্রশ্ন আসবে, ভালো করে তোমরা পড়বে। ক্ষেন্তি কি করছিল? কুড়ুনির নিচে একটা কলার পাতা রেখে এক থাল নারকেল কুড়োতে ছিল, ঠিক আছে। তাহলে নারকেল কুড়িয়ে কোথায় রাখা হচ্ছিল? কলার পাতায়। কি দিয়ে ক্ষেন্তি কলা নারকেল কুড়ছিল? কুড়ুনি দিয়ে। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য লইতে স্বীকৃত হয় নাই, কারণ সে যেখানে যেখানে বসে বনে বাজারে ঘুরিয়া ফেরে, তাহার কাপড় চোপড় স্বাস্থ্যসম্মত ও সূচি নয়। তখনকার দিনে একটা মনের সূচি সূচি ছিল, এখনও অনেক ঘরে আছে এই সূচি জিনিসটা, অনেক নারীদের মধ্যেই আছে যে সূচি বস্ত্র ধারণ করে আমি এই সমস্ত নারকেলের কোড়ার কাজ করব বা ঠাকুরের জিনিস বানাবো, বা আমাদের এমনি ঠাকুরের জিনিস না হলেও এমনি যখনই সূচি বস্ত্র ধারণ করে পিঠের সমস্ত কাজকর্ম করব, নাড়ু বানাবো, যে সমস্ত বাড়িতে এই সমস্ত আচার আচরণগুলো রক্ষিত হয়ে আসছে সেই বাড়িগুলো হচ্ছে সূচি। এটা কোনো কুসংস্কার নয়, এটা একটা মনের বিশ্বাস, এটা একটা মনের ভক্তি থেকে করে থাকে মানুষ, মনের নিজের মনের একটা রুচি, এটাও একটা রুচির মধ্যে পড়ে, একটা নিচের সুচিতা, নিজের ভেতরের একটা পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ব্যাপার, সেই সুচিতা। এই যে মন সুচিতা, শুধু সূচি মন নয়, সূচি বস্ত্রও হতে হবে, তোমাকে শুদ্ধ হয়ে সব কিছু করতে হবে। এই আচার নিয়মগুলো কিন্তু প্রাচীনকাল থেকেই চলে আসছে, এখনও অনেক বাড়িতেই হয়ে থাকে, অনেক বাড়িতেই আছে, আবার অনেক বাড়িতে আছে কি না ঠিক জানা নেই, তবে এখনও পর্যন্ত কিন্তু এই প্রথা চলে আসছে।
এটাই কিন্তু ঐতিহ্যকে বহন করে নিয়ে যাচ্ছে, বাঙালি ঐতিহ্যের বাহন, ঠিক আছে? তো সুতরাং এই যে সূচি সূচি বস্ত্র ধারণ করা, এই যে ক্ষেন্তি নিতান্ত হাত পা ধুয়ে শুদ্ধ কাপড় পরে বর্তমানে পদে নিযুক্ত, মানে ওই যে নারকোল কুড়োবে, এই জিনিসগুলো কিন্তু একটু দেখবে। এইগুলো কিন্তু লেখক তার গল্পে ফুটিয়ে তুলেছেন। একটা কিন্তু আমাদের সমাজের প্রেক্ষিত উঠে আসছে, যেমন তার সাথে সাথে পারিবারিক প্রেক্ষিত উঠে আসছে, আমাদের যে দৈনন্দিন জীবনযাপন উঠে আসছে, একটা সূচি সুচিতা উঠে আসছে, যেখানে একটা শুদ্ধ মনের একটা অনেক কিছু ব্যাপার এখানে আছে। তো এই জিনিসগুলো কিন্তু এই প্রথা উঠে আসছে, যে প্রথা ভবিষ্যতে বহন করে নিয়ে যাওয়া জন্য অনেক লেখক লেখককে অনেক কিছু মাথায় রেখে কিন্তু লিখতে হয়। তো সেক্ষেত্রে এখানে তাই বলা হয়েছে। ময়দার গোলা মাখা শেষ হইলে অন্নপূর্ণা উনুনে খোলা চাপাইতে যাইতেছেন। ছোট মেয়ে রাধি, ছোট মেয়ের নাম কি? রাধি। হঠাৎ হাত ডান হাতখানা পাতিয়া বলিল, মা ওই একটু। অন্নপূর্ণা বড় গামলাটা হইতে একটুখানি গোলা তুলিয়া লইয়া হাতের আঙুল পাঁচটি দ্বারা একটি বিশেষ মুদ্রা রচনা করিয়া একটুখানি রাধির প্রসারিত হাতের উপর দিলেন। মেজ মেয়ের নাম কি ছিল? পুঁটি। মেজ মেয়ে পুঁটি অমনি ডান হাতখানা কাপড়ে তাড়াতাড়ি মুছিয়া লইয়া মার সামনে পাতিয়া বলিল, মা আমায় একটু। তাহলে মেজ মেয়ের নাম কি ছিল? পুঁটি। আর ছোট মেয়ের নাম কি ছিল? রাধি। আর বড় মেয়ের নাম ছিল ক্ষেন্তি। ক্ষেন্তি সূচি বস্ত্রে নারকেল কুড়িতে কুড়িতে লুব্ধ নেত্রে মধ্যে মধ্যে এদিকে চাইতেছিল, একটু একটু দেখছে মায়ের দিকে যে মা যদি আমাকেও দেয়। এই সময় খাইতে চাওয়াও মা পাছে বকে, যদি এই সময় কুড়ুনি কুড়ুনিতে কুড়ছে এই সময় কি হবে, খাওয়াটাও কিন্তু ঠিক নয়। কুড়তে কুড়তে নারকেল কুড়তে কুড়তে যদি খায় সেটা মা বকবে, সেই ভয়ে চুপ করিয়া রহিল। অন্নপূর্ণা বলিলেন, দেখি নিয়ে আয় ক্ষেন্তি ওই নারকেল মালাটা, ওতে তোর জন্য একটু রাখি। বলছে নারকেলের ওই মালাটা নিয়ে আয় তো, তো তোর জন্য একটু রাখবো। ক্ষেন্তি ক্ষিপ্র হস্তে নারকেলের উপরের মালাখানা যাহাতে ফুটো নাই সেই সেখানা সরাইয়া দিল। অন্নপূর্ণা তাহাতে একটু বেশি করিয়া গোলা ঢালিয়া দিলেন। তাহলে দেখা যাচ্ছে ক্ষেন্তিকে অন্নপূর্ণা একটু বেশিই ভালোবাসতো। মেজ মেয়ে পুঁটি বলিল, জ্যাঠাইমারা অনেক দিন অনেকখানি দুধ নিয়েছে, রাঙা দিদি ক্ষীর তৈরি করছিল, ওদের অনেক রকম হবে। তাহলে এই কথাটা কে বলেছে? বলতে হবে অন্নপূর্ণার মেজ মেয়ে পুঁটি বলেছে। জ্যাঠাইমারা অনেক অনেকখানি কী নিয়েছে? দুধ নিয়েছে, রাঙা দিদিরা ক্ষীর তৈরি করেছিল, তাহলে অনেক রকম ওদের পিঠে হবে। ক্ষেন্তি মুখ তুলে বলল, এবেলা আবার হবে নাকি? ওরা তো ও বেলা ব্রাহ্মণ নেমন্তন্ন করেছিল সুরেশ কাকাকে আর ও পাড়ার তিনুর বাবাকে। এই দেখো, এই যে পৌষ সংক্রান্তি সবার বাড়িতেই হয়ে থাকে। পৌষ সংক্রান্তিতে পিঠে, তো সেই পৌষ সংক্রান্তিতে এখানে বলা হচ্ছে যে সকল পিঠে পিঠে পার্বণে কিন্তু মানুষকে নিমন্ত্রণ, মানে অন্য বাড়ির মানুষকে নেমন্তন্ন করে খাওয়ানোর একটা রীতি চলে রীতি আছে, অনেক বাড়িতে খাওয়ায়, ঠিক আছে। তো এদের বাড়িতেও এখানে দেখাচ্ছে যে খাওয়ানোর রীতি আছে। তো ওরা তো ওবেলা ব্রাহ্মণ নেমন্তন্ন করেছিল, ব্রাহ্মণকে খাওয়ানোর একটা রীতি আছে। সুরেশ কাকাকে নেমন্তন্ন করেছিল আর ও পাড়ার তিনুর বাবাকে। ও বেলা তো পায়েস, ঝোলপুলি, মুক্তোক্তি এইসব হয়েছে। তাহলে কি কি হয়েছে? পায়েস হয়েছে, ঝোলপুলি হয়েছে, মুক্তোক্তি হয়েছে। পুঁটি জিজ্ঞাসা করিল, হ্যাঁ মা, ক্ষীর নইলে নাকি পাটিসাপটা হয় না? বলছে ক্ষীর না হলে তো পাটিসাপটা হবে না। খেদি বলছিল, ক্ষীরের পুর না হলে কি আর পাটিসাপটা হয়? খেদি খেদি ছিল আরেকজন, সে বলছে ক্ষীরের পুর যদি না হয় তাহলে কি মা আর পাটিসাপটা হয়? আমি বললাম কেন, আমার মা তো শুধু নারকেলের ছাই দিয়েই করে, সে তো অমন কেমন লাগে, সে তো কেমন লাগে। বলছে দেখো ক্ষীর দিয়েও হয় আর নারকোল দিয়েও হয়। এবার যারা ক্ষীর দিয়ে করে, খেদিরা ক্ষীর দিয়ে করে বলে খেদি খায়, আর এরা কিন্তু নারকোল দিয়ে খায়, সেটাই বলা হচ্ছে এদের নারকোলের ছাই দিয়ে হয়। অন্নপূর্ণা বেগুনের বোঁটায় একটুখানি তেল লাগাইয়া খোলায় মাখাইতে মাখাইতে প্রশ্নের সদুত্তর খুঁজিতে লাগিলেন। প্রশ্ন খুঁজিতে মানে মানে ভাবছে যে কি ওই যে কথাগুলো পুঁটি বলছে সেই কথাগুলো শুনছে আর প্রশ্নের সদুত্তর খুঁজছে। ক্ষেন্তি বলিল, খেদির ওই সব কথা, খেদির মা তো ভারী পিঠে করে কি না, ক্ষীরের পুর দিয়ে ঘিরে ঘিয়ে ভাজলেই কি আর পিঠে হলো? দেখো বোঝাই যাচ্ছে এখান থেকে খেদিরা একটু বেশ অবস্থা সম্পন্ন ঘরের ঘরের ছিল, সেই কারণে ক্ষীর দিয়ে ঘি দিয়ে ভেজে পিঠে করতো, যেটা কিন্তু ক্ষেন্তিরা করতে পারতো না, সেই সামর্থ্য ছিল না। তো খেদির মা ভারী পিঠে করে কি না, ক্ষীরের পুর দিয়ে ঘিয়ে ভাজলেই কি আর পিঠে হলো, সেটা ক্ষেন্তি বলছে। সেদিন জামাই এলে ওদের বাড়ি দেখতে গেলুম কি না, তাই খুড়িমা দুখানা পাটিসাপটা খেতে দিলে। ওমা কেমন একটা ধরা ধরা গন্ধ। ক্ষেন্তি এবার তার কি করছে, প্রশংসা না করে পুরো একদম গন্ধ হয়ে গেছে সেই কথাগুলো বলছে, ধরা ধরা গন্ধ মানে মানে আগুনে ধরে গেছে। আর পিঠেতে কখনো কখনো কোনো গন্ধ পাওয়া যায়? পাটিসাপটায় ক্ষীর দিলে ছাই খেতে হয়। বিপরাভাবে উপরোক্ত উক্তি শেষ করিয়া ক্ষেন্তি মার চোখের দিকে চাহিয়া জিজ্ঞেস করলো, মা নারকেলের কোড়া একটু নেব? তখন বলছে, মা একটু নারকেলের কোড়া নেব। অন্নপূর্ণা বলিলেন, নে, কিন্তু এখানে বসে খাস নে, মুখ থেকে পড়বে না কি হবে, যা ওইদিকে যা। মানে দেখো ওই মুখ থেকে যদি এই নারকেলের মালায় পড়ে যায় তাহলে এঁঠো হয়ে যাবে, সেই কারণে বলা হচ্ছে এঁটো যে যাতে না হয় সেই কারণে বলছে যা ওই দিকে গিয়ে খা। ক্ষেন্তি নারকেলের মালায় এক থাবা তুলিয়া লইয়া একটু দূরে গিয়া খাইতে লাগিল। মুখ যদি মনের দর্পণ স্বরূপ হয় তবে ক্ষেন্তির মুখ দেখিয়া সন্দেহের কোনো কারণ থাকিতে পারিত না যে সে অত্যন্ত মানসিক তৃপ্তি অনুভব করিতেছে। এই কথাটা অত্যন্ত খুব সুন্দর কথা একটা। দেখো মুখ যদি মানুষ মনের দর্পণ স্বরূপ হয়, মানুষের মন কেমন সেটা কিন্তু তার মুখ দেখে বোঝা যায়, ঠিক আছে? মুখটা দেখলেই বোঝা যায় তার মনটা কেমন, তাই তো? তাই জন্য বলছে মুখ যদি মনের দর্পণ স্বরূপ হয়, তবে ক্ষেন্তির মুখ দেখে বোঝা গিয়েছিল যে সে কিন্তু ওইটুকু একটা নারকোলের গোলা পেয়েই কিন্তু তার পরম তৃপ্তি হয়েছে, মানসিক তৃপ্তি হয়েছে, আনন্দ পেয়েছে। তাহলে তার মন কত সুন্দর, ওইটুকুতে সন্তুষ্ট যার, সে যে সন্তুষ্ট তো খুব ভালো। ঘণ্টাখানেক পরে অন্নপূর্ণা বললেন, ওরে তোরা সব এক এক টুকরো পাতা পেতে বসতো দেখি, গরম গরম দি। ক্ষেন্তি জল দেওয়া ভাত আছে ও বেলার, বার করে নিয়ে আয়, ক্ষেন্তিকে বলল। ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার এই প্রস্তাব যে মনোপুত হইল না, তাহা তার মুখ দেখিয়া বোঝা গেল। পুঁটি বলিল, মা বড়দি পিঠেই খাক। বলছে ওকে যেই বলেছে যে ভাতটা টেনে নিয়ে আয়, তখন অন্ন ও ক্ষেন্তি ভাবছে ওকে বোধহয় ভাতগুলো খেতে বলছে জল ঢালা, কিন্তু পুঁটি বলছে মা বড়দি পিঠেই খাক, ও ভালোবাসে, ভাত বরং থাকুক, আমরা কাল সকালে খাবো। তাহলে পুঁটি এই কথাগুলো বলল। খান কয়েক খাইবার পরে মেজো মেয়ে পুঁটি খাইতে চাহিল না, সে খানিয়ে সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না। তাহলে কে অধিক মিষ্টি খাইতে পারে না? মেজো মেয়ে পুঁটি। সকলের খাওয়া শেষ হইয়া গেলে ক্ষেন্তি তখনও খাইতেছে, সে মুখ বুজিয়া শান্তভাবে খায়, বড় একটা কথা কহে না। অন্নপূর্ণা দেখিলেন সে কম করিয়া আঠারো উনিশখানা খাইয়েছে, আঠারো উনিশখানা পিঠে সে খেয়ে নিয়েছে। জিজ্ঞাসা করিলেন, ক্ষেন্তি আর নিবি? ক্ষেন্তি খাইতে খাইতে শান্তভাবে সম্মতিসূচক ঘাড় নাড়ল, বলে হ্যাঁ। এমন সম্মতিসূচক ঘাড় নাড়ল যেন মনে হচ্ছে সে আরও নেবে। তখন অন্নপূর্ণা তাহাকে আরও খান কয়েক দিলেন। ক্ষেন্তির মুখ চোখ ঈষৎ উজ্জ্বল দেখাইল, হাসি ভরা চোখে মার দিকে চাহিয়া বলিল, বেশ খেতে হয়েছে মা, ওই যে তুমি কেমন ফেনিয়ে নাও, ওতেই কিন্তু। সে পুনরায় খাইতে লাগিল। অন্নপূর্ণা হাতা খুন্তি চুলি তুলিতে তুলিতে সস্নেহে তার এই শান্ত নিরীহ একটু অধিক মাত্রায় ভোজনপটু মেয়েটির দিকে চাহিয়া রইল, ক্ষেন্তির দিকে চাহিয়া রইল। মনে মনে ভাবিলেন, ক্ষেন্তি আমার যার ঘরে যাবি তাদের অনেক সুখ দেবে, মানে ক্ষেন্তি যার ঘরে যাবে তাদের অনেক সুখ দেবে। এমন ভালো মানুষ কাজকর্মে বকো বকো মারো গাল দাও, টু শব্দটি মুখে নেয়। আচ্ছা তো ও ক্ষেন্তিকে যাই করো না কেন, কাজকর্মে তুমি ওকে বকো মারো গাল দাও, টু শব্দটা করে না, উঁচু কথা কখনো কেউ শোনেইনি ওর মুখ থেকে। ব্যাস, আজকে এত পর্যন্তই পড়াবো। পরের ক্লাসে আমি এই বৈশাখ মাস থেকে শুরু করব পরের পরের পরিচ্ছেদ বা পরের পর্ব। এখানে তো কোনো পরিচ্ছেদ সংখ্যা নেই। পরের পর্বে আমি বাকি অংশটুকু পড়িয়ে পুঁইমাচা শেষ করব। তারপরে থাকবে পুঁইমাচা থেকে প্রশ্নোত্তর পর্ব, সম্পূর্ণ গল্প থেকে প্রশ্নোত্তর পর্ব থাকবে। আশা করছি তোমাদের পুঁইমাচা ভালো লাগছে। তোমরা অবশ্যই ক্লাসটা অ্যাটেন্ড করো। আর তোমরা যদি পিডিএফ নোটস পেতে চাও বড় বড় প্রশ্নগুলো, তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলের নাম Sahana Hazra Wisdom Coaching Classes. আমার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, nine eight zero four seven five three two seven zero. এই নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করো। যোগাযোগ করে তোমরা অবশ্যই অবশ্যই পড়তে ইচ্ছুক থাকলে, নোটস পেতে চাইলে তোমরা কিন্তু পেড ব্যাচে ভর্তি হয়ে যাও। Thank you students, thank you so much.